কর কমাতে থাকলে তো কিছুদিন পর বেতন ভাতাও পাবো না বললেন অর্থ উপদেষ্টা। বিএনপি ও জামাতকে ভণ্ডামি বাদ দিয়ে নির্বাচনে আসতে বললেন এনসিপির নাসির উদ্দিন। জানাবো ডক্টর ইউনূসের সফর ঘিরে যুক্তরাষ্ট্রের মুখোমুখি বিএনপি ও আওয়ামী লীগ। এবং সর্বশেষে জানাবো মাদক ধরা অনেক বেড়ে গেছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কর কমাতে থাকলে তো কিছুদিন পর বেতন ভাতাও পাবো না বললেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, সবাই বলে যে ট্যাক্স কমিয়ে দেন, ট্যাক্সই দিতে চায় না কেউ। ট্যাক্স কমাতে কমাতে এমন অবস্থা হবে কিছুদিন পরে বেতন ভাতাও পাবো না মনে হচ্ছে। অর্থ উপদেষ্টা বলেন, বাইরের দেশে বেশি ট্যাক্স দিতে হলেও সরকারের পক্ষ থেকে ভালো সেবা পাওয়া যায়। আমাদের দেশে ট্যাক্স দেয় কিন্তু সেবা পায় না, তাহলে লোকজন তো একটু গোসা করবেই। ট্যাক্স দিলাম আর সেবা পেলাম না। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, সেজন্য প্রায়ই এনবিআর সদস্যদের বলি একটু সেবা দেন, সেবা ভালো দিলে আমরা ট্যাক্স ফিটাও বেশি দিতে পারি। সেবা দেবেন না, দশবার ঘোরাবেন, আপনি ফিও বেশি চাইবেন, এটা তো সম্ভব নয়। অর্থ উপদেষ্টা বলেন, ট্যাক্স নন ট্যাক্স রেভিনিউ আমাদের অনেক লো। আমাদের দেশে প্রাইভেট সেক্টরের ইনভেস্টমেন্ট ব্যাংকের উপর নির্ভরশীল, আমাদের চাহিদা অনেক বেশি। বড় বড় প্রজেক্ট করতে বলেন, এখন আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ সামাজিক নিরাপত্তা খাতে অর্থায়ন করতে পারছি না। আমরা বলি স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানো দরকার, তারপর শিক্ষার কথা বলেন, টাকা কোথায়? ডক্টর সালেহউদ্দিন আহমেদ আরো বলেন, আমাদের দেশে সমস্যা হলো অর্থায়নের অভাব। আমরা যেখানে বসে থাকি সরকারি লোকজন মনে করে সবকিছু দিয়ে দেওয়া যাবে, প্রতিদিন বলে এই দেন সেই দেন, অর্থের যতটা সামর্থ্য সেটা আমরা পাচ্ছি না। অর্থ উপদেষ্টা বিমা খাতের দুর্বলতার কথাও তুলে ধরেন এবং একে একটি বিশৃঙ্খল অবস্থা বলে আখ্যায়িত করে বলেন, এর জরুরি সংস্কার প্রয়োজন। একটি গতিশীল আর্থিক খাতে শুধু ব্যাংক নয়, বরং শক্তিশালী পুঁজিবাজার, বিমা খাত এবং বিশেষ ট্যাক্স ইনস্ট্রুমেন্টকেও অন্তর্ভুক্ত করতে হবে। পুঁজিবাজার থেকে সবসময় মুনাফা আসবে এমন ধারণা ভুল বলে জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, এটিকে যদি কেউ নিয়মিত আয়ের স্থায়ী উৎস মনে করে তবে তা বিনিয়োগকারীদের জন্য বিপদ ডেকে আনতে পারে। মূলধন বাজারে যেমন মুনাফার সুযোগ আছে, তেমনি ক্ষতির ঝুঁকিও রয়েছে। তাই বিনিয়োগকারীদের সচেতন হতে হবে যে শেয়ার ও বন্ড কেনা মানে কখনো কখনো ক্ষতিও ভাগ করে নেওয়া। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, bangladesh এর আর্থিক খাত অতিমাত্রায় ব্যাংক ঋণের উপর নির্ভরশীল, যেখানে বেসরকারি ও সরকারি খাতের উভয় পক্ষই ঋণ নেয়, প্রায়ই সেই ঋণ পরিশোধ না করে পার পেয়ে যায়। এটাই bangladesh এর ট্র্যাজেডি। ঝুঁকি ভাগাভাগির জন্য একটি কার্যকর পুঁজিবাজার ও বেসরকারি খাতে সক্রিয় অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষকে বুঝতে হবে বন্ড, ডিসবেঞ্চার ও সিকিউরিটিজে বিনিয়োগের সঙ্গে ঝুঁকি জড়িত। পুঁজিবাজার কোনো চিরস্থায়ী গ্যারান্টিযুক্ত আয়ের উৎস নয়। শেয়ার বাজারের ছোট বিনিয়োগকারীরা মনে করেন বিনিয়োগ করলে মুনাফা নিশ্চিত, এই বাজারে যে ঝুঁকি আছে তা তারা মানতে চান না। ছোট বিনিয়োগকারীদের আরও ভালোভাবে শিক্ষিত করতে ডিএসই ও বিএসসি কে উদ্যোগ নিতে হবে। অর্থ উপদেষ্টা আরও বলেন, দেশে কর জিডিপি অনুপাত সোয়া সাত শতাংশ হলেও ব্রাজিলে এই হার ছাব্বিশ শতাংশ। দেশের জনগণ কর দিলেও কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত। শিক্ষা ও স্বাস্থ্যে বরাদ্দের কথা বলা হলেও অর্থ সংকটে তা সম্ভব হচ্ছে না। বিএনপি ও জামাতকে ভণ্ডামি বাদ দিয়ে নির্বাচনে আসতে বললেন এনসিপির নাসির উদ্দিন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি অভিযোগ করেছেন, বিএনপি এবং জামাত ইসলামের ভণ্ডামির কারণে দেশ নির্বাচনের দিকে এগুতে পারছে না। তিনি দল দুটিকে দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন পদ্ধতিতে একমত হয়ে নির্বাচনে আসতে আহ্বান জানান। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে এনসিপির এই নেতা বলেন, বিএনপি এবং জামাত সহ বেশ কয়েকটি দল জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে একমত না হওয়ার কারণে সংসদ নির্বাচন অনুষ্ঠান নিয়ে শঙ্কা থেকে যাচ্ছে। তিনি বলেন, অন্য কোনো কারণে নির্বাচনটা ডিলে বিলম্ব হচ্ছে না, মূলত দুটি দলের কারণে নির্বাচনটা ডিলে হচ্ছে। আমরা দুটি দলের কর্মী সমর্থক ও নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, আপনাদের কাছে মাপ চাই, জাতির দিকে তাকিয়ে হলেও আপনারা এসব ভণ্ডামি বাদ দেন। অ্যাটলিস্ট জনগণের দিকে তাকিয়ে হলেও দ্রুত এটার লিগেল পার্সপেক্টিভে এক্সিকিউশন লেভেলে এসে একটা নির্বাচনের দিকে এসে আপনারা জনগণকে মুক্তি দেন। এনসিপির দলীয় প্রতীক হিসেবে শাপলা বরাদ্দের বিষয়ে দলের অনড় অবস্থান তুলে ধরেন নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, প্রতীকের বিষয়ে আমরা আজকেও বলে আসছি, শাপলা, সাদা শাপলা এবং লাল শাপলার বিষয়ে আমরা সরছি না। আমরা সেই জায়গাতে এখনো আছি, তবে আমরা বিভিন্ন মাধ্যমে ষড়যন্ত্রের খবর পাচ্ছি। তবে নির্বাচনটা যে প্রতীকে হবে সেটা অবশ্যই শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা এই তিনটির মাধ্যমে হতে হবে, এর ব্যত্যয় করা যাবে না। আগামী জাতীয় নির্বাচনে এনসিপি অন্তত একশো পঞ্চাশটি সংসদীয় আসনে জয়ী হবে বলে আশাবাদ ব্যক্ত করেন এনসিপির মুখ্য সমন্বয়ক। তিনি জানান, তার দল মাঠ পর্যায়ে বিভিন্ন সমীক্ষার মাধ্যমে এমন তথ্য পেয়েছে। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, প্রতিটি জেলার প্রধান সমন্বয়কারীকে মাঠে প্রস্তুতি নিতে বলা হয়েছে। এনসিপির প্রার্থী তালিকায় গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী আলেম সমাজ, আইনজীবী, সাবেক সেনা কর্মকর্তার পাশাপাশি নারী সাংবাদিক, শ্রমিক ও মজুর সহ বিভিন্ন ঘরানার প্রার্থী থাকবেন বলেও তিনি জানান। নির্বাচনের আগে এনসিপির নেতৃত্বে একটি বৃহত্তর রাজনৈতিক ব্লক গঠনের কথা জানিয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, সেই ব্লকের নাম থাকবে এনসিপি এবং প্রতীক হবে শাপলা। এনসিপির আদর্শের ভিত্তিতে স্বতন্ত্র ব্লক গঠন করবে। সেই ব্লকে গণ অধিকার পরিষদ সহ বেশ কিছু রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকবে। এছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ও জামাত সমর্থিত তরুণ এমপি প্রার্থীদের প্রতি এনসিপির মৌন সমর্থন থাকবে বলেও জানান নাসির উদ্দিন পাটোয়ারি। ডক্টর ইউনূসের সফর ঘিরে যুক্তরাষ্ট্রে মুখোমুখি বিএনপি আওয়ামী লীগ। জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদ অধিবেশনে অংশ নিতে নিউ ইয়র্ক সফরে এসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই সফর ঘিরে পাল্টাপাল্টি কর্মসূচিতে মুখোমুখি অবস্থানে বিএনপি এবং আওয়ামী লীগ। নিউ ইয়র্ক সময় রোববার একুশ সেপ্টেম্বর রাতে জ্যাকসন হাইটসের ড্রাইভ সিটি প্লাজায় দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে।
এমিরেটসের একটি ফ্লাইট ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে রোববার দিবাগত রাত একটা চল্লিশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে যায়। সোমবার নিউ ইয়র্ক সময় দুপুর আড়াইটায় তাকে বহনকারী বিমানটি পৌঁছাবে বলে জানা গেছে। জানা গেছে, ডক্টর ইউনূসের নেতৃত্বে আসা প্রতিনিধি দলের সফরের প্রতিবাদে নিউ ইয়র্কের জিএফকে বিমানবন্দরে অবস্থান নেবেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা। অন্যদিকে ডক্টর ইউনূসের সফর সঙ্গী বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরকে স্বাগত জানাতে অবস্থান নেবেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। এছাড়া জামাত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে স্বাগত জানাতে অবস্থান নেবেন দলটির নেতাকর্মীরা। তাদের এই পাল্টাপাল্টি অবস্থানে বিমানবন্দর জুড়ে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আমেরিকা bangladesh চেম্বার অব কমার্সের চেয়ারম্যান এবং বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য গিয়াস আহমেদ বলেন, আমরা আজ দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত জে এফ কে বিমানবন্দরে অবস্থান করে ডক্টর ইউনূস এবং আমাদের নেতাদের স্বাগত জানাবো, পাশাপাশি শান্তি সমাবেশ করব। এছাড়া ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘের সামনে অবস্থান নেব। গতকাল রাতে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচির মধ্যে তারা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছিল, সেজন্য আমরা তাদের বাধা দিয়েছি। যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেট থেকে আমাদের লোকজন আসছে, সুতরাং যারা শৃঙ্খলা নষ্টের চেষ্টা করবে আমরা তাদের প্রতিহত করব। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান বলেন, বাংলাদেশের স্বার্থ নয়, নিজের ব্যবসার প্রসার ঘটাতে প্রধান উপদেষ্টার এই সফর। বাইশ তারিখ থেকে ডক্টর ইউনূস যতদিন নিউ ইয়র্কের মাটিতে থাকবেন আমাদের রূপ হবে ভয়ঙ্কর। তাদের সঙ্গে যারা আসছেন তাদের নিউ ইয়র্কের মাটিতে যেখানেই পাবো সেখানে এদেশের আইনের আওতায় প্রতিহত করব। প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হিসেবে রয়েছেন পাঁচ রাজনৈতিক নেতা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামাত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন এবং এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। যুক্তরাষ্ট্র থেকে প্রতিনিধি দলে যোগ দেবেন জামাতের নেতা মোহাম্মদ নকিবুর রহমান। ছাব্বিশ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার কথা। আগামী দোসরা অক্টোবর তার দেশে ফেরার কথা রয়েছে। মাদক ধরা অনেক বেড়ে গেছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মাদক ধরা অনেক বেড়ে গেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মাদককে কিভাবে সমূলে বিনষ্ট করে দেওয়া যায় সেটা নিয়ে সরকারের চিন্তা ভাবনা আছে বলেও তিনি জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মাদক নিয়ন্ত্রণ নিয়ে সভায় আলোচনা হয়েছে। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।